অর্থনীতির আকাশে উজ্জ্বল তারা, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে নতুন মাইলফলক ছুঁয়েছে বাংলাদেশ। চলতি অর্থবছরের এপ্রিল পর্যন্ত ১০ মাসে দেশে এসেছে রেকর্ড ২,৪৫৪ কোটি ডলারের প্রবাসী আয়, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় আকাশচুম্বী ২৮.৩৪% বেশি। আর এই বিশাল অর্জনের নেপথ্যে সবচেয়ে বড় অবদান রেখেছেন সৌদি আরবে বসবাসকারী আমাদের ভাই বোনেরা। দীর্ঘ সময় পর আবারও রেমিটেন্স আহরণের শীর্ষে উঠে এসেছে সৌদি আরব। এপ্রিল মাসে মোট ২৭৫ কোটি ডলারের মধ্যে এককভাবে ৪৯ কোটি ১৪ লাখ ডলার এসেছে সৌদি আরব থেকে, যা মোট আয়ের প্রায় ১৮%। দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যেখান থেকে এসেছে ৩৭ কোটি ২১ লাখ ডলার। তৃতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র, তাদের অবদান ৩৩ কোটি ডলার। এরপর যুক্তরাজ্য থেকে এসেছে ২৯ কোটি ৪১ লাখ ডলার এবং পঞ্চম স্থানে থাকা মালয়েশিয়া থেকে এসেছে ২১ কোটি ৯ lakh dollar. Kuwait, Italy, Oman, Singapore এবং কাতারও রয়েছে শীর্ষ ১০-এর তালিকায়। মনে আছে গত মার্চে দেশ একক মাসে সর্বোচ্চ ৩৩০ কোটি ডলার রেমিটেন্সের রেকর্ড করেছিল। সে সময় যুক্তরাষ্ট্রের প্রবাসীরা শীর্ষে ছিলেন। তবে দীর্ঘদিনের ভুল রিপোর্টিংয়ের কারণে এই চিত্রে বিভ্রান্তি ছিল। ব্যাংকগুলো এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে আসা বিভিন্ন দেশের রেমিটেন্সকে ভুলভাবে একটি নির্দিষ্ট দেশের নামে রিপোর্ট করত। অবশেষে বাংলাদেশ ব্যাংকের কঠোর নির্দেশনায় সেই ভুল ভেঙেছে। এখন থেকে যে দেশের রেমিটেন্স সেই দেশের নামে রিপোর্ট করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, আগে কোনো ব্যাংক হয়তো যুক্তরাষ্ট্র ভিত্তিক এক্সচেঞ্জ হাউস থেকে ১০ লাখ ডলার কিনলে সেখানে যদি ৫ দেশের রেমিটেন্স থাকতো, তবে পুরোটাই যুক্তরাষ্ট্রের নামে রিপোর্ট করা হতো। এখন সেই ভুল সংশোধন করা হয়েছে। ২০২২ সালের জুলাইয়ের আগ পর্যন্ত সৌদি আরবই ছিল রেমিটেন্স আহরণের শীর্ষে। মাঝের কিছু সময় অন্য দেশ এগিয়ে থাকলেও সঠিক রিপোর্টিংয়ের সুবাদে আবারও স্বমহিমায় ফিরে এসেছে সৌদি আরব। এই ঊর্ধ্বমুখী রেমিটেন্স প্রবাহ দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।